আলহামদুলিল্লাহ, মহিলাদের খুব ভালো সাড়া পাচ্ছি, খুব ভালো সাড়া, যা বলে ভাষায় বুঝাতে পারবো না। মহিলারা সব খুশি এবং সবাই ধানের শীষে ভোট দিবে। সে 12 তারিখের জন্য আমাদের মহিলারা অপেক্ষা করতেছেন, 12 তারিখের ভোট দিবার জন্য সব মহিলারা অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন ভোট দেওয়ার জন্য। আজকে আমরা বাদামবাগিচা 1 নং গল্লিতে আছি। সমস্যা ওই যে তারা বলছে যে স্বৈরাচারী শেখ হাসিনা যে গ্যাসটা দিয়েছেন সিলিন্ডার, আগে তো মনে করেন শুধু তারা লাইনের গ্যাস পেত, বাসা ভাড়াটা দিত, এখন বাসা ভাড়াও দেওয়া লাগে, লাইনের গ্যাসের 1800 টাকা মানে সিলিন্ডারের দেওয়া লাগে। এটা গরিব মানুষ হিসাবে এরার উপরে বহুত একটা অত্যাচার করিয়া গেছে শেখ হাসিনা। তো তারা আমার এইটা কইছে যে আপনারা যদি মুক্তাদির ভাইয়ে পাস করেন তা আপনারা আমরা লাইনের গ্যাসটা সাবেক আনিয়া দিবা। আমি কইছি ইনশাল্লাহ আমরার মুক্তাদির ভাই এমপি হইলে আপনার লাইনের গ্যাস আপনারা পাইবা, এটা আশা দিছি। আর হইছে 6 নম্বর ওয়ার্ডও খুব বেশি পানি উঠে, তো যাতে পানিটা উঠতো না কিল মানুষ আরামে থাকতো, মানে বুক পরিমাণ পানি হয়ে যায়, পানি নিরাসন করার লাগে। 3 নম্বর সবর চাহিদা যে একটা সরকারি স্কুল, আমাদের বাদামবাগিচা 6 নং ওয়ার্ডে একটা সরকারি স্কুল নাই, একটা স্কুল করে দেওয়ার লাগে, একটা মাদ্রাসা সরকারি করে দেওয়ার লাগে। আমি কইছি ইনশাল্লাহ মুক্তাদির ভাইয়ে যদি পাস করেন এগুলা তার নির্বাচনী ওয়াদা তাইন করে দিবা, তাইন এক কথার মানুষ, তাইন করে দিবা।
6 নম্বর ওয়ার্ডের আওতাধীন বাদামবাগিচা এলাকাটা ধানের শীষের এক আসনে খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবের জন্য আমরা ভীষণ সাড়া পাচ্ছি, কারণ অনেক মানুষ নির্যাতিত হয়েছে বিগত দিন, যার জন্য সবাই চাচ্ছে বিএনপি সরকার দরকার। আর উনি এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব, আমরা অনেক সাড়া পাচ্ছি। বাদ বাকি 12 তারিখে আল্লাহ ভরসা। অনেক মহিলা বাসায় হ্যারাসমেন্ট হচ্ছে, ওনাকে হ্যারাসমেন্ট না করতে পারলে ওনার বাচ্চাকে করছে, ওনার হাজব্যান্ডকে করছে, একভাবে না একভাবে ওনারা নির্যাতিত হয়েছে।
আমি নিজেও অ্যারেস্ট হয়েছি।
বা আমাদের অনেক সিনিয়র আপা যারা আছেন ওনারা অনেক বিগত দিন জেল খাটছেন, জেল খাটা মানে তো উনি নির্যাতিত একজন নেত্রী। আসলে ধানের শীষেরই সাড়া পাচ্ছি, দিন শেষে বিএনপির সাড়া পাচ্ছি, সবাই বিএনপির সাপোর্টার পাচ্ছে। দেওয়া নারীকে দেওয়া হবে, নারীকে দেওয়া হবে, নারীর আওতাধীন থাকবে, যেটার মাধ্যমে নারীর অগ্রাধিকার, নারীর যে ভূমিকা সেটা প্রকাশ পাবে।
ফ্যামিলি কার্ডে কি কি সুবিধা আছে?
ফ্যামিলি কার্ডের সুবিধা, একটা কার্ডের আওতাধীন অনেকগুলা যে পারিবারিক যে খরচের অর্ধেকটা আমরা এখান থেকে করতে পারবো,
এই সুবিধা।
এই সুবিধাটা আছে।
মুক্তাদির ভাই সালাম নিবা আর ধানের শীষে ভোট দিবা। এখন আপনারা সুখ দুঃখ যদি একটু কইতা আমরা পৌঁছাইলাম মনে আপা।
আপনারা তো অনেক দুঃখ আপনারা।
না, আমরা মুক্তাদির ভাইয়ের লগে বইছি, বৈশা কথা হয়েছে ইয়ার নাইয়ার পর।
আচ্ছা আচ্ছা।
মিটিং হয়েছিল অফিসে।
আচ্ছা আচ্ছা।
আমরা কোনো সুখ দুঃখ বলতে একটাই, মনে করো কোনো জায়গায় ভালো একটা বাসা নিতে পারি না, ভাড়া নাই।
হ্যাঁ।
বলে যেন ওরা ভাড়া দিবে কি করে, এই সে এরকমই। মানে আমরা চাই মানে উনি ফাঁস হোক, আর উনি লাগে তো আমরা দোয়া আছে, আমরা বিএনপি করি সবসময়, আমরা বিএনপি ভালোবাসি।
আচ্ছা আচ্ছা। আলহামদুলিল্লাহ।
আমরা এই দিনও মিছিল নিয়ে গেছি, তারেক জিয়া আইছিল, এখন আবার আমরা যাইমু।
ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
সমস্যা কি, আমরা দোয়া করি উনি ফাঁস করুক, আমরা কাছে এই নিয়ে চাওয়া আর কি চাওয়া।
আচ্ছা,
এমনি আর কোনো চাওয়া নাই নি?
না, আল্লাহর কাছে এটাই চাওয়া, মানে কাজ কামের লাগে উনি
কাজ কামর লাগিয়া।
কাজ কামের লাগি।
তো ফাঁস করে, উনি তো এমনি কাজ কাম করবে, আর আমাদেরকে একটা বাসস্থানের ব্যবস্থা করে দেওয়ার জন্য উনির কাছে আমাদের দাবি থাকবে।
এইটাই আমরা পৌঁছাইব, আপনার একটা বাসস্থানের দাবি আমরা জানাইব।
আর কোনো দাবি নাই।
এমনি উনি করে দিবে, ভালো লোক উনি।
ইনশাল্লাহ। ভালো তো।
হ্যাঁ, খুব ভালো লোক।
উনি আমরা তো কম দিতে সবসময় সহযোগিতা করে।
জি জি জি, উনি ভালো লোক। ঠিক আছে, আপাতে খুশি হইলাম।
আমরা ভাই একটা কথা কই, আমরা বিগত 2018 সাল জালালাবাদ ৮ নং কান্দিগাঁও ইউনিয়ন ২ নং সেন্টার জালালাবাদ ইউনিয়ন, আমরা মুক্তাদির ভাই লিয়া মাইর করছি, জেল কাটিছি, আমার বাপসহ জেল, আমরা ফ্যামিলি 70 জন জেল আসলাম। মুক্তাদির ভাই সম্পূর্ণ বহন খরচ দিছেন। মুক্তাদির ভাই যেহেতু নির্যাতিত হয়েছেন 2018 নির্বাচনের পর থেকে একমাত্র আমরা জানি, আমরা বিএনপি একজন কর্মী, আমরা এখন দেখাই না যে বিএনপি করি। আমরা যে সময় জেল কাটিছি কোনো নেতা এই সময় জেল আসলো না, বুঝছেন নি? একমাত্র বিএনপি সুখে দুঃখে মুক্তাদির।